হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা নার্সিং অ্যাডমিশন টেস্টে যাদের রোল নাম আসেনি, আপনাদের সবার একটি কমন কোয়েশ্চন এখন আছে যে 2024 সালে ওয়েটিংয়ের রেজাল্ট কত তারিখ দিবে। সেক্ষেত্রে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে ওয়েটিং রেজাল্ট কী এবং কেন দিবে এবং প্রতি বছর কতজন স্টুডেন্ট ওয়েটিংয়ের মাধ্যমে চান্স পায় এবং 2024 সালে ওয়েটিং রেজাল্ট কত তারিখ দিতে পারে সে বিষয়ে A to Z details জানতে পারবেন। ভিউয়ার্স, নার্সিং ওয়েটিং দিয়ে থাকে কারণ নার্সিং ভর্তি পরীক্ষা যেহেতু একটু শেষের দিকে হয়, অনেক স্টুডেন্ট যারা অলরেডি বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায় বা ন্যাশনাল ভালো সাবজেক্ট পায় বা পাবলিকে চান্স পায়, তারা নার্সিংয়ের টিকার পরেও নার্সিংয়ে ভর্তি হয় না। আর এই সিটগুলো পূরণ করা হয় আপনাদের রেজাল্টের সাথে যেই ওয়েটিং লিস্ট দিয়েছে ওই লিস্ট থেকে স্টুডেন্ট নেওয়ার মাধ্যমে। আর এক্ষেত্রে ভিউয়ার্স, আপনাদের জেনে রাখা ভালো, প্রতি বছরই এবং প্রতিটি কোর্সেই ডিপ্লোমা বলেন, বিএসসি বলেন এবং মিডওয়াইফারি বলেন, সর্বনিম্ন 10 টু সর্বোচ্চ 15% সিটই খালি থাকে এবং প্রতি বছরেই এই সিটগুলো পূরণ করা হয় ওয়েটিং থেকে। আর সেক্ষেত্রে ভিউয়ার্স, আমরা যদি 2024 সালে নার্সিং ওয়েটিং কখন দিবে তা জানার চেষ্টা করি, তাহলে আমরা 2000 বিগত সালে প্রথম নার্সিং ওয়েটিং রেজাল্ট দিতে কত সময় নিয়েছে সেটি দেখলেই বুঝতে পারবো। সেক্ষেত্রে ভিউয়ার্স, 2023 সালে নার্সিং অ্যাডমিশন টেস্ট হয়েছিল 26শে মে এবং ফার্স্ট ওয়েটিং রেজাল্ট দিয়েছিল 31শে জুলাই। সেক্ষেত্রে ভিউয়ার্স, মাঝখানে প্রায় 60 দিনের মতো সময় নিয়েছে। এক্ষেত্রে নার্সিংয়ের ফার্স্ট ওয়েটিং রেজাল্ট দিতে এত সময় নেওয়ার মূল কারণ হলো ভিউয়ার্স, এখানে প্রথমে নার্সিং স্টুডেন্ট চান্স পাওয়ার পরেই তাদের আবার ভর্তির জন্য নির্দিষ্ট একটা ডেট দেবে, আবার তাদের যারা মাইগ্রেশন করতে চায়, অর্থাৎ যারা কলেজ চেঞ্জ করতে চায়, তাদের জন্য আবার একটা নির্দিষ্ট সময় দেবে এবং এই মাইগ্রেশন রেজাল্ট এবং নার্সিংয়ের ওয়েটিং রেজাল্ট একসাথেই দেওয়া হবে। সেই জন্য ভিউয়ার্স, প্রায় 2 মাসের মতো সময় নেয়। সেক্ষেত্রে যদি আমরা 2022 সালে দেখি, 2022 সালেও অ্যাডমিশন টেস্ট হয়েছিল 20শে মে এবং ফার্স্ট ওয়েটিং রেজাল্ট দিয়েছিল 11ই আগস্ট। এখানেও প্রায় 2 মাসের মতো সময় নিয়েছে। সেক্ষেত্রে ভিউয়ার্স, 2024 সালে নার্সিংয়ের অ্যাডমিশন টেস্ট হয়েছে আপনাদের 4ই মে। সেক্ষেত্রে ওয়েটিং রেজাল্ট দেওয়ার সবথেকে বেশি পসিবিলিটি হলো জুলাইয়ের শুরুতে, অর্থাৎ 1 থেকে 10 তারিখের ভিতরেই আপনাদের নার্সিংয়ের ফার্স্ট ওয়েটিং রেজাল্ট দিবে। ধন্যবাদ ভিউয়ার্স।